The content presented on Oneindia is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews, and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of Oneindia.
আচ্ছা, মানে KKR তরফ থেকে কিছু মানে সিএবির কাছে চাওয়া হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, না না, বেসিক্যালি KKR তো কিছু না, অ্যাকচুয়ালি আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে উইথ the opening ceremony. ও কীভাবে ওটাকে অর্গানাইজ করা হবে তাই নিয়ে আমাদের মিটিং হচ্ছে, because we need police permission also.
আচ্ছা, মানে ওপেনিং সেরিমনিতে কি মানে কতক্ষণের অনুষ্ঠান কি থাকছে?
35 minutes.
35 minutes.
কি ধরনের অনুষ্ঠান হবে, কোনো রূপরেখা কি পাওয়া যাচ্ছে?
মানে উল্লেখযোগ্য মুখ।
আমরা অফিসিয়ালি এখনও কোনো রাইটিংয়ে পাইনি যে কারা কারা পার্টিসিপেট করছে। শুধু আমি একটা কাগজে পড়লাম কারা কারা আসছে।
আচ্ছা, চারখানা কাগজে চার চার রকমের নাম বোধহয়।
হ্যাঁ, ওই জন্যই অফিসিয়ালি যতক্ষণ না পাবো ততক্ষণ বলবো না যে কারা কারা পার্টিসিপেট।
রাস্তা এবারে আমরা জানি যখন অন্য বছর ক্যাপ্টেন্সদের একটা মিট হয়, মানে যে ভেন্যুতে ওপেনিং সেরিমনি, এবারে ক্যাপ্টেন্স মিটটা কি এখানেই হবে সেরকম বোর্ড থেকে কি
না, মুম্বাইতে হওয়ার কথা না 20 তারিখ?
মানে?
এখনও আমরা ক্লিয়ারিটি নেই। প্রথমে আমাদের বলা হয়েছিল এখানে মিট হবে, তারপর এখনও আমরা ক্লিয়ারিটি নেই সেখানে কোথায় মিট হবে।
আচ্ছা। হুম। আর রাস্তা 6 তারিখের ম্যাচ নিয়ে একটা ডিসপিউট চলছে, যেহেতু ওই সময় একটা দিন একটা অন্য ধর্মীয় অনুষ্ঠান আছে, তো আপনাদের সঙ্গে পুলিশের কি ফার্দার কোনো মিটিং আবার হয়েছে কোনো এরকম?
দেখুন, আমাদের অলরেডি কলকাতা পুলিশের সঙ্গে দুবার মিটিং হয়ে গেছে, বাট ওনারা গ্রিন সিগন্যাল দেননি আমাদেরকে। ওরা রাইটিংয়ে জানিয়ে দিয়েছে because of some security issues ওরা পুলিশ প্রোভাইড করতে পারবে না। সেইটাকে আমরা অলরেডি বিসিসিআইকেও জানিয়ে দিয়েছি, কপি টু KKR-ও করে দিয়েছি। বাট এখনও অনেকদিন সময় আছে, let's see. But আমরা কলকাতা পুলিশের থেকে কোনো গো হেড এখনও পাইনি,
কর্পোরেশন থেকে একটা অ্যামিউজমেন্ট ট্যাক্স সংক্রান্ত কোনো চিঠি কি এসছে?
কোনো চিঠি আসেনি। এটা 2007 সাল থেকে এটা চলছে, স্টিল পেন্ডিং।
সেটা সিএবি।
পুলিশের তরফ থেকে যে যেটা আপনি যেটা বলছিলেন, পুলিশকে জানিয়েছেন, পুলিশও গোয়া স্ট্যান্ডিতে কি সিএবি, এই বিসিসিআই এবং KKR দুই কর্তৃপক্ষই তো ওয়াকিবহাল এই ব্যাপারে।
একদম কারণ গতবারে রামনবমীর দিন একটা ম্যাচ ছিল, সেই দিন সেই ম্যাচটা পোস্টপন্ড হয়, অন্য দিন আবার রিশিডিউল হয় ইডেন গার্ডেন্সে। তো আবার সেম সিচুয়েশন।
ম্যাচ কি সরতে পারে কলকাতা থেকে, এরকম কোনো সম্ভাবনা দেখছেন?
অবভিয়াসলি যদি প্রোটেকশন প্রোভাইড না হয় তো 65,000কে তো এখানে অ্যাকোমোডেট করা মুশকিল, ম্যাচ হবে কি?
আর একটা বিষয়, চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী টিমে অনেকে থাকে, আমরা rcb বা এইতে আমরা ওতেও দেখেছি ফেলিসিটেশন থাকতে সিএবির পক্ষ থেকে। এবার কি বিরাট কোহলিকে যদি প্রথম ম্যাচ কোনো ফেলিসিটেশন করা হচ্ছে বা টি20?
দেখুন, ফেলিসিটেশন করতে গেলে আমাদের থেকে আগে বিসিসিআই থেকে পারমিশন নিতে হয়। বিসিসিআই যদি আমাকে পারমিশন দেয় তখনই আমরা করতে পারি, আমরা নিজেদের মতন করতে পারি না। ওয়ার্ল্ড কাপেও যখন আমরা করেছিলাম তখন আমরা প্রায়ার অ্যাপ্রুভাল নিয়েছিলাম, তো এখনও আমরা সেরকম কোনো প্রায়ার অ্যাপ্রুভাল নিইনি।
It's a different tournament, it's a franchise based tournament. তো এখনও সেরকম আমরা কোনো অ্যাপ্রুভাল নেই।
দাদা, আমার লাস্ট কোশ্চেন যে প্রচণ্ড গরমে কিন্তু এবারে ম্যাচটা হতে মার্চ এপ্রিলে এটা হচ্ছে মানে স্কর্চিং হিট, কয়েকটা ম্যাচ আবার দুপুরবেলাতেও রয়েছে। আয়োজনের ক্ষেত্রে কি সেই দর্শকদের হসপিটালিটি দেওয়ার ক্ষেত্রে কি কোনো ব্যবস্থা রাখা হবে?
Total hospitality looked after by KKR, stadium hospitality looked after by KKR. Club হাউসটা যেটা আমাদের মেম্বার আমরা দেখি, বাট 43 ডিগ্রি সেন্টিগ্রেডে আর কি হসপিটালিটি প্রোভাইড করবে?
মানে বিশেষ হ্যাঁ।
মানে ওয়াটার।
লাস্ট ইয়ারও খেলা হয়েছে, যখন আমরা খেলেছি 43, 44-এ খেলেছি, দুপুরবেলাও খেলেছি।
ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচে ভুবনেশ্বরে যখন ম্যাচ হয়, কটকে যখন ম্যাচ হচ্ছিল, ও কিছু স্প্রিংকলার দিয়ে দর্শকদের মধ্যে জল ছিটিয়েছে যাতে একটু ঠান্ডা থাকে, লিটন ছিটিয়েছে।
সেই ফেসিলিটি আমাদের এখানে নেই।